এখানে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি এবং ফ্রাই প্যানটিতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আমি কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেব। আমি এখানে একটি বাটি নিয়েছি, বাটিতে আমি পরিমাণ মতন মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ। যেহেতু এখানে আমি 1 চামচ দিয়েছি তাই এখানে আমি 1 চামচই নিলাম। আদা রসুন বাটা 3 চামচ দিচ্ছি, জিরা বাটা 2 চামচ। এখানে আমি লবণ দিয়েছি, আবার এখানে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়ো 1 চামচ। তো দর্শক, পেঁয়াজগুলো ভেজে নিয়েছি হালকা করে। এখন আমি তেজপাতা দিয়ে দিলাম, মশলা দিয়ে দিচ্ছি। যে মশলাগুলো রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। মশলাটাকে তেলের ভিতরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন মশলা কষানোর জন্য 1 মাছ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, 1 কাপ পরিমাণ। মশলাটা একটু কষিয়ে নিয়ে মাছটা দিয়ে দিব। তো দর্শক দেখতে পাচ্ছেন মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। একেবারে নদীর পাঙাশ, খুবই সুস্বাদু মাছ। বাঙালিরা খুবই আনন্দে থাকে, কারণ তারা অফুরন্ত পরিমাণে তাজা মাছ খেতে পারে। অন্যান্য কান্ট্রিতে এত ভালো মাছ পাওয়া যায় না, যেহেতু মাছে ভাতে বাঙালি। সবগুলো মাছ একে একে আমি দিয়ে দিচ্ছি। মাছের ভিতরে যে মশলাটা ছিল ওটাও দিয়ে দিলাম, হালকা করে ঢেকে দিচ্ছি। তো দর্শক, হালকা করে মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি যাতে মাছগুলো না ভাঙে এবং মশলাটা যাতে উপরে নিচে দুই জায়গাতেই সমানভাবে লাগে।
ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। তো দর্শক, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি, কষিয়ে নেব। আবারও ঢেকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাছটা রান্না হচ্ছে। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আবারও ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। একটি ফ্রাই প্যান নিয়েছি, আমি অল্প পরিমাণে জিরা টেলে নিচ্ছি, মাছটার উপরে দিব। জিরাটা টেলে গুঁড়ো করে দিব। দর্শক, মাছের ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা খুব চমৎকার এসেছে। এখন আমি জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দর্শক, ঢাকনা সরিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের নদীর পাঙ্গাস ভুনা। এখন আমি নামিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আমার সঙ্গেই থাকুন এবং আমাকে সাবস্ক্রাইব করুন। ও তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের পাঙ্গাস মাছ ভুনা। এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।